আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের অধ্যায় ১-এর অনুশীলনী ১.৬ আগ পর্যন্ত, এবং আজকের এই ভিডিও থেকে আমরা মূলত আলোচনা করব তোমাদের অধ্যায় ১-এর যে অনুশীলনী ১.৬ রয়েছে, অর্থাৎ এই অধ্যায়ের সর্বশেষ যে অনুশীলনীটি রয়েছে সেই অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান নিয়ে। এই ভিডিওটা দুইটা পার্টে বিভক্ত থাকবে, তোমরা কিন্তু দুইটা পার্টে আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করে দিই। তো ফার্স্টে আমি যেটা করেছি তোমাদের জন্য এই অনুশীলনীর সমাধানগুলো দেখানোর জন্য আমি কিন্তু তোমাদের জন্য পাঞ্জেরি গাইডের পিডিএফটা আমি নিয়ে নিয়েছি, যাতে তোমাদের বুঝতে আমার খুব সহজ হয়। সো চলো আমরা একটু আলোচনা শুরু করি। তো এখানে দেখো ফার্স্টে আমাদের অবজেক্টিভ রয়েছে কতগুলো বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা একটু খেয়াল করব। ফার্স্টেরটা হচ্ছে 18 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো, মানে কয়টি রয়েছে। এটার সঠিক উত্তর হচ্ছে 1 নম্বরটা, অর্থাৎ 3টা। দেখো ব্যাখ্যা হিসেবে দিয়ে দিয়েছে যে 28 থেকে 40-এর মধ্যে আমাদের কি কি মৌলিক সংখ্যা রয়েছে, 29, 30, 31 এবং 37। এই তিনটি সাধারণ সংখ্যা গুণনীয়ক কিন্তু 1 এবং সংখ্যাটি নিজে। তাই আমরা কি বলতে পারি, 28 থেকে 40 পরের মধ্যে এই তিনটি সংখ্যাই হচ্ছে মৌলিক সংখ্যা। এরপর বলা হচ্ছে নিচে কোনটি পরস্পর সমমৌলিক সংখ্যা। এখানে 3 নাম্বারটা হচ্ছে আমাদের আসলে উত্তরটা হবে। সেখানে ব্যাখ্যাও তারা দিয়ে দিয়েছে, 22-এর গুণনীয়ক 1 2 11 22 এবং 27-এর গুণনীয়ক হচ্ছে 1 3 9 27। এখন 22 এবং 27-এর মধ্যে কিন্তু 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই 22 এবং 27 সংখ্যাদ্বয় কিন্তু পরস্পর সমমৌলিক হবে, ঠিক আছে। তারপর 3 নম্বর কোশ্চেনটা খেয়াল করবা, 12 এবং 18 এর 12, 18 এবং 48-এর গসাগু কত, 12, 18 এবং 48-এর গসাগু কত। সো 12, 18 এবং 48-এর গসাগু যদি তোমরা একটু খেয়াল করো, এদের গসাগুটা কিন্তু আমরা বার করা কিন্তু শিখেছিলাম অনেক আগে, তোমরা কিন্তু তিনটা পদ্ধতি শিখেছিলা, তোমরা যে কোনো পদ্ধতি হিসাব করে তোমরা এটা বের করে ফেলতে পারবা। সো এই 12, 18 এবং 48 গসাগু হচ্ছে এই যে দেখো 6, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবং তারপর 4 নম্বর কোশ্চেনটা খেয়াল করবা একটু, 0.01, আচ্ছা আমি 0.01, আমি সবসময় ইংলিশ বলে ফেলি, 0.002 গুণ, এখানে একটা খালি ঘর রয়েছে এবং এখানে একটা বড় একটা সংখ্যা রয়েছে, বড় না অনেক ছোট্ট একটা সংখ্যা আর কি। সো এইটা বলা হয়েছে গাণিতিক বাক্যে এই খালি ঘরে কোন সংখ্যাটা বসবে, এই খালি ঘরে বসবে হচ্ছে এই সংখ্যাটা 0.00003। সো ব্যাখ্যাটা দেখো এখানে খেয়াল করো, ব্যাখ্যাটা হচ্ছে 0.01 এবং 0.002 গুণ করে কিন্তু আমরা এটা পাইতেছি। তাহলে এই গুণফলকে আমরা যদি ভাগ করি, ঠিক আছে, এই যে এই 0.01 এবং 0.002 দ্বারা দুইটাকে যদি আমরা গুণ করে তারপর এই বড় ভাগফলটাকে গুণফলটাকে আমরা ভাগ করে দিই, তাহলে কিন্তু আমরা মান পেয়ে যাচ্ছি 0.0003, ঠিক আছে। এবার 5 নম্বর ম্যাথটা একটু খেয়াল করবা, অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়, অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়। অঙ্ক পাতন কি তোমাদের মনে আছে যে তোমাদের একটা সংখ্যা থাকবে, তখন এই এটাকে আমাদের অঙ্ক বাদন করতে হবে। সো অঙ্ক বাদনে মূলত ব্যবহার করা হচ্ছে 10টি সংখ্যা, 10টি অঙ্ক ব্যবহার করে। আমরা জানি কি 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা সংখ্যা ব্যবহার করে কিন্তু আমরা সবসময় অঙ্ক বাদন করে থাকি, তাই না? সো এই 10টা সংখ্যা কিন্তু আমরা ব্যবহার করে থাকি বা 10টা অঙ্ক আমরা ব্যবহার করে থাকি, এগুলোকে মূলত অঙ্কই বলা হয়। সো এগুলো আশা করি তোমরা জানো, কারণ এগুলো আমরা একদম শুরুর দিকে পড়েছিলাম, যখন আমরা একদম শুরুর দিকে বইটা শুরু করেছিলাম তখন আমরা পড়েছিলাম। সো এবার তোমরা 6 নম্বর কোশ্চেনটা একটু খেয়াল করবা। 6 নম্বর কোশ্চেনে বলা হয়েছে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, ঠিক আছে, যৌগিক সংখ্যা কি 4টি, এটা কি ঠিক আছে? আর বিজোড় সংখ্যা হচ্ছে 5টি। এই তিনটার মধ্যে কোনটা আমাদের সঠিক হবে? বলা হয়েছে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা, এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু করে 9 পর্যন্ত, 1 থেকে শুরু করে 9 পর্যন্ত। তোমাদের খেয়াল করতে হবে এখানে 4টা মৌলিক সংখ্যা আছে কিনা, যৌগিক সংখ্যা কি 4টা আছে কিনা, বিজোড় সংখ্যা কি 5টা আছে কিনা। সো এখানে আসলে আমার মনে হয় 1 এবং 3 হওয়ার কথা, না এখানে তারা 1 2 3 দিয়েছে, 1 2 3 দিয়েছে। কারণ হচ্ছে তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি যদি 1 থেকে 9 পর্যন্ত লিখি, 1 থেকে 9 পর্যন্ত লিখি, যদি আমাদের মৌলিক সংখ্যা থাকে 4টা, 4টা মৌলিক সংখ্যা, বাকি থাকতেছে কত 5টা না? এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, 1 কিন্তু মৌলিক সংখ্যা না, ঠিক আছে? তাহলে 1কে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকতেছে কয়টা? 4টা সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা হবে 4টা এবং বিজোড় সংখ্যা হবে 5টা, কারণ বিজোড় সংখ্যা কিন্তু 5টা আছে, 1 3 5 7 9, ঠিক আছে? তাহলে আমাদের এখানে 3টা কোশ্চেনই হবে। তারপর 6435 সংখ্যাটা আছে, 6435 সংখ্যাটি কী দ্বারা বিভাজ্য? বিভাজ্যতার নিয়ম তোমাদের কি খেয়াল আছে? খেয়াল না থাকলে তোমরা কিন্তু একটু দেখে নিতে পারবে আগের পার্ট থেকে। এটা কিন্তু 3 দ্বারাও বিভাজ্য হবে, 5 দ্বারাও বিভাজ্য হবে, 9 দ্বারাও বিভাজ্য হবে। তাহলে এটা হবে এই যে ঘ নাম্বারটা, ঠিক আছে? এরপর 8 নাম্বার কোশ্চেনটা খেয়াল করবা, বলা হয়েছে নিচে চিত্রে দুইটি স্বাভাবিক সংখ্যা দেখানো হয়েছে, 24 এবং 32, দুইটা স্বাভাবিক সংখ্যা রয়েছে। চিত্রের বৃহত্তম সংখ্যাটি গুণিতক কত? বৃহত্তম সংখ্যাটা হচ্ছে যে 32, এটার গুণিতক কোনটি আমাকে বার করতে বলা হয়েছে। সো আসলে গুণিতক কিন্তু পিছনের দিকে রিভার্সে যাওয়া যায় না, পিছনের দিকে যাওয়া যায় না, সবসময় আমাদের সামনের দিকে গুণ করে যেতে হবে। সো আমরা যদি এই সংখ্যাটার সাথে যদি আমরা 1 2 3 4 5 6 7 8 যেই সংখ্যাটা আমরা গুণ করবো সেটা যেটা পারবো সেটা হচ্ছে 32-এর গুণিতক হবে। সো 32-এর গুণিতক এখানে দেখো তিনটে সংখ্যা কিন্তু 32 থেকে ছোটো, বাট আমরা যদি 32-এর সাথে আমরা 1 গুণ করে দিই তাহলে কিন্তু আমরা 32 পাইতেছি, তার মানে এটাই হবে আমাদের উত্তর। এরপর খেয়াল করো 9 নম্বর কোয়েশ্চেনটা দেখো, চিত্রের সংখ্যা দুইটি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে কি তোমাদের খেয়াল আছে? এটা হচ্ছে গসাগু। সো আমরা এখান থেকে গসাগু বের করলে পাবো হচ্ছে 8, ঠিক আছে, 8 পাবো, দুইটা সংখ্যার গসাগু হবে 8। এরপর নিচের চিত্রের তথ্যের আলোকে 10 এবং 11 নং প্রশ্নের উত্তর দিতে হবে আমাদেরকে। তো এখানে একটা বড় ক্ষেত্র রয়েছে, ঠিক আছে, বড় ক্ষেত্র চিত্রের প্রতিটি ক্ষেত্র বা আয়তক্ষেত্র সমান, ঠিক আছে। এই যে এখানে দেখো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, 1টা 2টা 3টা 4টা। সো এখানে মূলত 24টা ক্ষেত্র রয়েছে, 24টা ক্ষেত্র মিলিয়ে একটা বর্গাকার ক্ষেত্র তৈরি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে দেখো, বর্গাকার বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে? এই যে বললাম না, গণিত দেখলাম না 24টা, এই যে 24টা। এরপর দেখো বলা হয়েছে প্রত্যেক আয়তক্ষেত্রে বর্গটি কত অংশ, প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটি কত অংশ। তো প্রত্যেক আয়তক্ষেত্র, এই যে এখানে আয়তক্ষেত্র আছে মোট 24, তাই না? তাহলে কি হবে, 24 ভাগের 1 হবে, 24 ভাগের 1 হবে। এরপর এরপরে আমাদের আর তেমন কিছু নাই। সো আজকে আমরা মূলত এই পর্যন্ত আলোচনা শেষ করব। নেক্সট ভিডিও থেকে আমরা শুরু করব এবং তখন আমরা এক টান দিয়ে আমরা একদম ডাকের অঙ্ক যেই পর্যন্ত আছে সেই তার আগ পর্যন্ত আমরা শেষ করার চেষ্টা করব। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।